হ্যালো অ্যাসপাইরেন্ট, আমি তোমাদের আমান স্যার। তো আজকে যে বিষয়ে তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বিগত বছরে ইংলিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং kp পুলিশে কোন চ্যাপ্টারের ওপর বেশি এমফাসাইজ করছে সেগুলো আমরা দেখব, এবং দু হাজার পঁচিশে কোনগুলো করতে পারে, আগেকার মতোই করবে নাকি নতুন করবে, সেই প্যাটার্নটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ভালো করে দেখবে। দেখো, অ্যাকচুয়ালি দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার কুড়ি, দু হাজার উনিশ, দু হাজার আঠেরো এই সালগুলোতে যদি আমরা দেখি, দেখবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং kp পুলিশে তোমার ভয়েস চেঞ্জ থেকে দু হাজার তেইশে একটাও প্রশ্ন ছিল না, দু হাজার বাইশেও ছিল না, দু হাজার কুড়িতেও একটাও ছিল না, দু হাজার উনিশে ছিল না, কিন্তু দু হাজার আঠেরোতে তিনটে ভয়েস চেঞ্জ থেকে কোয়েশ্চেন এসেছিলো। তোমাকে আমি আবার বলবো যে কোন জিনিসগুলো, কোন ছটা চ্যাপ্টারে তুমি যদি এমফাসাইজ করো তাহলে বেশি ম্যাক্সিমাম মার্কস পাবে। কারণ এবার দু হাজার চব্বিশ সালে যে ওয়েস্ট বেঙ্গল এবং kp পুলিশের এক্সাম হতে চলেছে সেখানে ইংলিশ, ওই বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইংলিশ একটা মেন ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কারণ একটা ছেলে ওই ইংলিশে পুরো শূন্য পেয়ে যেতে পারে, আর একটা ছেলে ইংলিশে নয় পেয়ে যেতে পারে। স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। আর ইংলিশে যদি তুমি কম পেয়ে যাও অসুবিধা আছে। শোনো, যেমন তাহলে ভয়েস চেঞ্জ, আচ্ছা প্রিপোজিশনে তুমি দেখতে পারো যে দু হাজার তেইশ সালে পাঁচটা প্রশ্ন ছিল, দু হাজার বাইশ সালে পাঁচটা প্রশ্ন, দু হাজার কুড়ি সালে একটা প্রশ্ন, দু হাজার উনিশ সালে পাঁচটা প্রশ্ন, দু হাজার আঠেরো সালে তিনটে প্রশ্ন। মানে প্রিপোজিশন হচ্ছে এমন একটা টপিক প্রত্যেকটা ইয়ারে তোমার ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু এখান থেকে ছিল, রাইট? আচ্ছা, ন্যারেশন যদি আমরা দেখি, ন্যারেশন সেক্ষেত্রে আমরা দেখব যে দু হাজার তেইশে একটাও কোয়েশ্চেন ছিল না, দু হাজার বাইশে একটাও কোয়েশ্চেন ছিল না, কুড়িতে ছিল না, কিন্তু দু হাজার উনিশ এবং দু হাজার আঠেরোতে তিনটে আর দুটো কোয়েশ্চেন ছিল। দেখো, আর স্পেলিং টেস্ট মানে বানান সঠিক লিখতে একটাও ছিল না, কিন্তু দু হাজার কুড়িতে তিনটে, দু হাজার উনিশে পাঁচটা, দু হাজার আঠেরোতে তোমার দুটো কোয়েশ্চেন দিয়েছে, রাইট? আর ইডিয়াম ফ্রেজ যার সময় মাথা ব্যথা করে যে sir sir idiom phrase idiom phrase, একটাও কোয়েশ্চেন ছিল না, রাইট? একটাও কোয়েশ্চেন ছিল না, শুধুমাত্র দু হাজার আঠেরো সালে চারটে প্রশ্ন দিয়ে দিয়েছে। এবার দেখো, অ্যান্টোনিম এবং সিনোনিম যদি বলা হয়, তার সঙ্গে যদি আমি প্রভাব অ্যাড করে দিই তাহলে তোমার দু হাজার উনিশ সালে ষাটটা প্রশ্ন এসেছিলো, দু হাজার কুড়ি সালে তিনটে, আর দু হাজার বাইশ সালে তোমার দুটো প্রশ্ন এসেছিলো, রাইট? আচ্ছা, আর কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন থেকে দু হাজার তেইশ সালে কেবলমাত্র দুটো প্রশ্ন দিয়েছে, রাইট? এবার দেখো, এবার অনেক বড় বড় ইনস্টিটিউট, বড় বড় কোচিং সেন্টার তোমাকে এই সিলেবাস অনুসারে পড়াবে যে কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন এসেছে। কিন্তু আমি আমি তোমাকে বলছি Bangla Finology তরফ থেকে, যারা এরকম করে তোমার পড়ে কোনো লাভ হবে না। দু হাজার চব্বিশের এক্সাম পুরো একটা অন্য ব্যাপার, পরীক্ষকের মাইন্ডকে পুরো রিড করতে হবে। আর আমি তোমাকে ছটা চ্যাপ্টার বলবো, এর ওপর ভিত্তি করে নয়, আমার কথা শুনবে তুমি মিনিমাম দেখে তুমি দেখতে পাবে যে যে তুমি সেভেন প্লাস পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কোন সেই ছটা চ্যাপ্টার আমি তোমাকে বলবো, চলো।
আমার তরফ থেকে তোমরা বহুত বড় বড় ইনস্টিটিউট যারা পড়ায় তারা পড়াক গিয়ে, কিন্তু আমার তরফ থেকে আমি যে জিনিস করা তোমাকে বলছি তুমি দেখে যাও, তুমি লিখে রাখো, তুমি সাতের সেভেন প্লাস পাবে। আর ইংলিশটা ডিটারমিনার হবে যে তুমি পরীক্ষাতে কোয়ালিফাই করবে কি কোয়ালিফাই করবে না, কেননা এক নম্বরের জন্য অনেকজন আগিয়ে যায়, রাইট? আবার কেউ এক নম্বরের জন্য ফেল করে যায়। বাস্তবের সঙ্গে পরিচিত হতে শেখো, কিছু করার নেই। শোনো ভালো করে। প্রথম চ্যাপ্টার হচ্ছে parts of speech. Parts of speech বলতে কি স্যার? তোমাদের বুঝতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে ইংলিশ ছিল না, ইংলিশকে ইন্ট্রোডিউস করেছে। পরীক্ষক জানতে চাইবে যে তোমার বেসিক ধারণা আছে কিনা, ওই জন্য তোমাকে জিজ্ঞেস করবে, ধরো বলবে অ্যাডজেক্টিভ এই শব্দটা কোন parts of speech, noun, pronoun নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, রাইট? এরকম করে বলবে। তারপর দেখো প্রিপোজিশন তুমি ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট প্রিপোজিশন তুমি ধরে রাখো। তাহলে কি বললাম? পার্টস অফ স্পিচ, আর একটা বললাম প্রিপোজিশন, আর একটা তোমাকে বললাম ফ্রেজাল ভার্ব। এবার তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট আমি বলে দিলাম, right? Voice change, narration change দেয়নি, কিন্তু এবার দেবে, আমি তোমাকে বলে দিলাম, রাইট? আচ্ছা, কালেকটিভ নাউন, নাউনের মধ্যে একটা পার্ট হচ্ছে কালেকটিভ নাউন। তুমি নাউন তো পড়বেই, কিন্তু তার চেয়ে বেশি এমফাসাইজ করবে কালেকটিভ নাউনকে, রাইট? আচ্ছা, সবচাইতে বেশি তুমি এমফাসাইজ করবে এই চ্যাপ্টারটাকে, তার নাম হচ্ছে subject verb agreement. Subject verb agreement আর কি বলো, আর একটা হচ্ছে টেন্স। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর একটা হচ্ছে টেন্স। এই দুটো চ্যাপ্টার একে অপরের সঙ্গে তত্ত্বপ্রতভাবে জড়িত। I repeat, এই দুটো চ্যাপ্টার একে অপরের সঙ্গে তত্ত্বপ্রতভাবে জড়িত, ভীষণভাবে জড়িত, মনে থাকবে? আচ্ছা, আর একটা বললাম transformation of sentence. Transformation of sentence মানে অ্যাসার্টিভ থেকে, মানে তোমার বলবে সিম্পল থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে সিম্পল, এরকম করে বলবে, রাইট? আচ্ছা, আর একটা হচ্ছে স্পেলিং টেস্ট। এই সাতটা চ্যাপ্টার আমার তরফ থেকে বললাম, যারা আমাকে ফলো করো, যারা বিশ্বাস করো, তারা করবে, তোমার হয়ে যাবে। দেখো, আমাকে পুরোপুরি রেস্ট নিতে বলেছে, তা সত্ত্বেও আমি তোমাদেরকে স্ট্র্যাটেজি ভিডিও বানিয়ে দিলাম। কারণ দেখো ব্যাপারটা বলি, আমি ধরো পুরো একবারে ইনসোমিনিয়া, মানে বোঝো, মানে রাতে ঘুম ঘুমাই না, মানে এই না ঘুমিয়ে ঘুমিয়ে প্রচুর প্রবলেম হয়ে গেছে, পুরো রেস্ট, রাইট? পুরো মানে দু তিন দিন রেস্ট। তো যেটা হচ্ছে আমি তোমাদেরকে দিলাম এগুলো, তোমরা ভালো করে প্রিপারেশন করো। তুমি যেমন আমি একটা কথা বলে দিচ্ছি, দেখো এই প্রিপোজিশন চ্যাপ্টারটা তোমরা রানী ম্যামের কাছ থেকে করতে পারো। কি বললাম বলো? রানী ম্যাম, রাইট? রানী ম্যামের চ্যানেলে গিয়ে তোমরা এটা করতে পারো। প্রিপোজিশন, ফিক্স প্রিপোজিশন, বেশি জোর দেবে কার ওপর? ফিক্স প্রিপোজিশন। এরকম নয় যে অন কার ওপর হয়, দরকার নেই ওগুলো। আর একটা জিনিস বলে দিই, তোমরা জানো যে আমি কোনো রকমের থাম্বনেল ছাড়াই যেদিন সেদিন হঠাৎ করে ক্লাস নিয়ে নেবো, রাইট? দেখো আমার তো এটা প্রফেশনাল নয়, কিন্তু আমি তোমাদেরকে ভালোবেসে দিই, যাতে করে এই পশ্চিমবঙ্গে যা অবস্থা চলছে, শিক্ষার নামে যেরকম মানে চলছে, সেটাকে আমি চাই যে কিছুটা হলেও মানে যাতে ছেলেপেলে যারা আমাকে ফলো করে ওরা কিছুটা বেনিফিট পায়, রাইট? আমি যে কোনো দিন কোনো রকমের থাম্বনেল ছাড়াই আমি তোমাদেরকে মহা ম্যারাথন করিয়ে দেবো, যেমন আগে করিয়েছিলাম, তোমার কাজ হয়ে গেছে কেল্লা পথে, আবারও করাবো যেদিন সেদিন ইংলিশ বুঝতেই পারবে না তোমরা। ওই জন্য যারা আমার ফলোয়ার আছো তারা তো বুঝতেই পারবে, তোমরা তো বুঝতেই পারবে যে আমি ক্লাস নিচ্ছি, রাইট? যেমন ত্রিদীপ ফ্রিদীপ অনেক ছেলে আছে, প্রতিদিন ওরা কমেন্ট করে, আমি ওদেরকে পুরো নাম সহ আমি চিনে গেছি। কিন্তু ছেলে আছে রহমান, ত্রিদীপ, তারপরে তোমার সুপ্রিয়, এরকম, তারপরে তোমার অনেক এরকম অজস্র নাম আমার পুরো চিনে গেছি আমি। তো তোমাদেরকে আমি করে দেবো, রাইট? আমার আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। এখন পুরোপুরি রেস্ট নিতে বলেছে, আমি রেস্ট রেস্টে আছি, তাও সত্ত্বেও আমি স্ট্র্যাটেজি ভিডিও বানিয়ে দিলাম। তোমরা তোমরা ভালো করে পড়াশোনা করো। আঠেরো তারিখে তোমাদের ওবিসির জাজমেন্ট আছে, আমি তোমাদেরকে বলে দিলাম। দুটো কথা আমি তোমাদেরকে বলে দিই, দেখো তাহলে তোমরা বুঝে যাবে যে আমরা মানে উল্টো পাল্টা মানে অনেক কিছু ভেবে চিন্তে সব কিছু বলি। যেমন এসএসসি ছাব্বিশ হাজার জব বলছে বাতিল হয়ে যাবে, দিয়ে ইয়ে করা আছে, কি বলে স্টে আছে। আমি তোমাকে বলে দিলাম কিচ্ছু হবে না, ওটা ন্যাচারাল জাস্টিস দেখবে প্রয়োগ করবে, আমি বলে দিলাম, রাইট? আর একটা বলে দিই, এই ওবিসি কেস দেখবে, ওটা দেখবে তোমার নাল অ্যান্ড ভয়েড করে দেবে, মানে পুরো বাতিল করে দেবে, বলবে প্রসিডিওর মেনে করতে, রাইট? তো যারা ভালো করে প্রিপারেশন করছো করো, চাকরি যদি পেতে হয়। আর একটা জিনিস দেখো, রাত জাগো, কষ্ট না করলে কিন্তু কিষ্ট কিন্তু মিলবে না ভাই, কেষ্ট মিলবে না, না কি বলে সেটা কখনোই মিলবে না। দেখো আমি চলে এসেছি দমদমে আমার নিজের পড়াশোনা করার জন্য, রাইট? এবার তার ফাঁকে ফাঁকে আমি তোমাদেরকে দেবো, না ঘুমিয়ে না ইয়ে করে প্রচুর প্রবলেম হয়ে গেছে। তো তোমরা ভালো করে পড়াশোনা করো, দুদিন রেস্ট, তারপরে আমি আবার তোমাদের ক্লাস দেবো। Thank you and have a good day.